রিলেশনশিপের মধ্যে সবসময় দু রকমের মানুষ দেখতে পাবে। এক রকমের মানুষ যে অন্যের পিছনে কাঁদে, অন্যের পিছনে দৌড়ায়, যে কেউ আমাকে ইগনোর করছে, কেউ আমাকে ভালোবাসে না, আর মাসের পর মাস বছর পর্যন্ত এরকম দুঃখ কষ্ট পায়। এরপরেও এইগুলো মানুষ তাদের মধ্যে কোনো পরিবর্তন নিয়ে আসতে পারে না। আর এক রকমের মানুষ সে কারোর পিছনে দৌড়ায় না, কিন্তু মানুষ তার পিছনে দৌড়ায়, মানুষ তার জন্য কাঁদে, আর সে ঘুরেও দেখে না যে কে তার পিছনে দৌড়াচ্ছে, কে তার জন্য কাঁদছে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এটাই, এই মানুষগুলো জীবনে একটা সময় কারোর পিছনে অনেক বেশি দৌড়েছিল, কারোর জন্য অনেক বেশি কেঁদেছিল, আর এইগুলো জিনিস ফেস করার পরে এটা সে এখন শিখে ফেলেছে, যেটার কারণে এই মানুষগুলোর পার্সোনালিটি অনেক বেশি অ্যাট্রাকটিভ। তো এই মানুষগুলো তাদের জীবনে এমন কি শিখেছে, এমন কি বুঝেছে? তো এই মানুষগুলো তাদের জীবনে এটাই শিখেছে পাওয়ার অফ Psychology, যে মানুষ কেন কাছে আসে, মানুষ কেন অ্যাট্রাক্ট হয়, আবার সেই মানুষটা কিছুদিন পরে বোর হয়ে যায়, কেন রিলেশনশিপ থেকে বাড়িয়ে যায়। আবার কিছু মানুষ আছে যে জীবনে এইগুলো জিনিস ফেস করার পরেও কোনো কিছু জিনিস পরিবর্তন করতে পারে না। তো আজকের ভিডিওতে সেই মানুষগুলোর কথা বলবো যাদের পিছনে বাকি মানুষগুলো দৌড়াচ্ছে। তো এই মানুষদের মধ্যে প্রথমে এই গুণটা দেখতে পাবে, এই মানুষগুলো কারোর পিছনে দৌড়ানো পুরোপুরিভাবে বন্ধ করে দেয়। কিন্তু আমাদের জীবনে কে আসলো, কে আমাদের জীবন থেকে চলে গেল, এইগুলো জিনিস নিয়ে আমরা অনেক বেশি সিরিয়াস হয়ে যাই। এইগুলো জিনিস আমাদের লাইফে অনেক বেশি ম্যাটার করে। কিন্তু রিয়েল ফ্যাক্ট হচ্ছে এটাই, যখন তোমার জীবনে এইগুলোর সাথে কোনো সাথ থাকবে না, কে তোমার জীবনে আসলো, কে তোমার জীবন থেকে চলে গেল, তখন তুমি রিয়েলি অ্যাট্রাকটিভ হয়ে উঠবে বাকি মানুষদের তুলনায়। কিন্তু আমাদের দ্বারাই তো এটাই হয় না, কেউ আমাদের সাথে কথা বলছে না, কেউ আমাদেরকে ইগনোর করছে, দুদিন যদি তার সঙ্গে কথা না হয় তুমি তাকে ছাড়া থাকতে পারছো না, তাহলে তো তোমার সাথে এরকমই হবে যেরকম তুমি ভেবে রেখেছো। কারণ তোমার লাইফকে তুমি কন্ট্রোল করছো না, তোমার লাইফকে সেই কন্ট্রোল করছে যাকে ছাড়া তুমি থাকতে পারছো না। সে তোমাকে বলছে যে আমি তোমাকে ছেড়ে দেবো, তুমি ভয়ে একেবারে কাঁপতে শুরু করে দিচ্ছ, তাকে ছাড়া তুমি কোনো কিছুই ভাবতে পারছো না। তো এরকম নয় যে এই মানুষগুলো পরিবর্তন হবে না, এই মানুষগুলোদের জীবনেও একটা সময় এরকম আসবে যে এইগুলোর সাথে কোনো কিছুই সাথ থাকবে না। এখনকার ভালোবাসা হচ্ছে ব্যাংকের লোনের মতো, যখন তোমার লোনের প্রয়োজন তখন তুমি ব্যাংকে গিয়ে দাঁড়িয়ে পড়লে ব্যাংক তোমাকে লোন দেবে না, কিন্তু যার জীবনে লোনের প্রয়োজন নেই তাকে ব্যাংক লোন অফার করবে। এই জিনিসটাকে রিলেশনশিপের সাথে রিলেট করো। যখন তোমার জীবনে কোনো মানুষের নিড থাকবে, কোনো মানুষের ভালোবাসার প্রয়োজন থাকবে, তখন যদি তুমি তার কাছ থেকে ভালোবাসা পাওয়ার চেষ্টা করো, চাই তাকে যত কল করো, যত মেসেজ করো, তারপরেও তুমি তার কাছ থেকে কোনো কিছুই পাবে না। কিন্তু যেদিন তোমার এটা মনে হবে যে আমার জীবনে আর কোনো মানুষকে দরকার নেই, তখন দেখবে সামনে থেকে সবাই তোমাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবে, আর তখন তুমি মানুষের কাছে অ্যাট্রাকটিভ হয়ে উঠবে। মানুষ তখন তোমার অপেক্ষায় থাকবে, মানুষ তখন তোমার কল রিসিভ করার অপেক্ষায় থাকবে, কিন্তু তোমার তখন কারোর কল রিসিভ করতে ইচ্ছাই হবে না। তো এরকম মানুষের দ্বিতীয় গুণ, এরকম মানুষ ইমোশনাল হয়ে থাকে, মানে এরকম মানুষের আনন্দ এদের নিজেদের হাতেই থাকে। এরকম মানুষ নিজের ইচ্ছা মতো নিজের জীবন চালিয়ে যায়, মানে এখন সে যে আনন্দে রয়েছে বা দুঃখ রয়েছে এটার কারণ কোনো অন্য মানুষ নয়। কিন্তু আমাদের হ্যাপিনেস তো আমাদের হাতেই নেই, আমাদেরকে তো কেউ অন্য কেউ কন্ট্রোল করছে। যদি সে তোমার মেসেজ ইগনোর করে দিচ্ছে তখন তুমি দুঃখ পেয়ে যাচ্ছ, তখন তুমি পেরেশান হয়ে যাচ্ছ।
যখন তোমার হ্যাপিনেস অন্য কারোর হাতে থাকবে তখন সে তোমাকে তার ইচ্ছা মতোই নাচাবে। অনেক সময় রাস্তাঘাটে বা অন্য কোথাও এরকম দেখে থাকবে যে একজন তার পার্টনারকে অনেক বেশি রাগ দেখাচ্ছে, তার পার্টনারের উপর রাগারাগি করছে, কিন্তু তার পার্টনার চোখের জল ফেলছে। তো এরকম কেন? কারণ তার হ্যাপিনেস সে অন্যের হাতে দিয়ে রেখেছে। তুমি যদি তোমার হ্যাপিনেস অন্য কারোর হাতে দিয়ে রাখো তাহলে সে তার ইচ্ছা মতো তোমাকে নাচাতে শুরু করবে। তো এইগুলো জিনিসের সাথে তোমাকে কোনো সাথ রাখাই যাবে না যে কে তোমার সঙ্গে কথা বললো, কে তোমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিল। যখন তুমি তোমার হ্যাপিনেস অন্যের হাতে দিয়ে দেবে তখন সে তার নিজের ইচ্ছা মতো তোমাকে নাচাতে চাইবে, সে তার নিজের ইচ্ছা মতো তোমাকে নাচাবে। কিন্তু এরকম মানুষের মধ্যে একটা গুণ রয়েছে, এরকম মানুষের হ্যাপিনেস নিজের কাছেই, সে তার যেটা ভালো লাগে সেটাই করে, তার যেটা পছন্দ সে সেটাই করে। এরকম নয় যে কেউ তাকে ভালোবাসবে, কেউ তার কেয়ার করবে তখন সে তার জীবনে আনন্দ পাবে। তার যেটা শখ সে সেটাই করে, তো তার নতুন পোশাক আশাকের শখ তো সে সেটাই করবে। এরকমও নয় যে অন্য কোনো মানুষ তার সঙ্গে কথা বলছে, তার সঙ্গে বসে কিছু সময় কাটাচ্ছে, যেটার কারণে সে ভালো ফিল করছে, যেটার কারণে সে আনন্দ পাচ্ছে। তো এটাও তো একরকম এরকমই যে তুমি তোমার আনন্দ অন্যের হাতে দিয়ে দিচ্ছ। তো যখন তুমি অন্যের হাতে তোমার আনন্দ দিয়ে দেবে তখন সে আনন্দটা এটা তোমার আনন্দ নয়, এটা তোমার গোলামির আনন্দ। তো এরকম মানুষের তৃতীয় গুণ, এরকম মানুষ নিজেকেই ফার্স্ট প্রায়োরিটি দেয়। যখন তুমি হয়তো নিজেকে ফার্স্ট প্রায়োরিটি দেবে তখন হয়তো অনেকেই তোমাকে সেলফিশ ভাবতে পারে, কিন্তু তুমি নিজেকে সেলফিশ তখন মনে করবে যখন তুমি নিজের লাভের জন্য অন্যের ক্ষতি করবে। কিন্তু এখানে তো তুমি অন্যের ক্ষতি করছো না, তুমি এটাই ভাবছো যে আমি আমার জীবনে ভালো কিভাবে থাকবো, আমি আমার জীবনে আনন্দে কিভাবে থাকবো, আমার জীবনকে আমি সুন্দর কিভাবে তুলবো। যখন তুমি এটা মনে করবে, এইগুলো জিনিস মনে করবে যে আমি এইগুলো জিনিস করতে পারবো, তখন তুমি শুধুমাত্র এইগুলো জিনিসের কথা ভাবছো, তুমি বাকি লোকজনদের কথা ভাবছো না যে কেউ আমাকে কল করছে, আমি যদি ওর কল না রিসিভ করি তাহলে হয়তো ও আমার উপরে রেগে যাবে, ও আমাকে দেখা করতে ডাকছে, আমি যদি ওর সঙ্গে দেখা না করতে যাই হয়তো আমার উপরে রেগে যাবে, ওর জন্য যদি আমি গিফট না কিনি ও আমার উপরে রেগে যাবে। মানে তুমি তোমার জীবনের কাজ কাম সব কিছু ছেড়ে দিয়ে তার সঙ্গে দেখা করতে যাও, নয়তো সে তোমার উপরে রেগে যাবে। ওকে এটা বলবো না, ও আমার উপরে রেগে যাবে, আমি ওর জন্য এটা করবো না, ও আমার উপরে রেগে যাবে, ও খারাপ ভাববে। তো তুমি যদি কোনো রিলেশনের মধ্যে রয়েছো তো তার জন্য তুমি অনেক কিছুই করো আর তাকে নিয়ে অনেক কিছুই চিন্তা ভাবনাও করো, কিন্তু নিজেকে ভুলে যেও না। অনেকেই নিজেকে ভুলে যায়, অনেকেই শুধুমাত্র তার প্রিয় মানুষটাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে দেয়, কিন্তু তুমি যখন তোমার প্রিয় মানুষটাকে ফার্স্ট প্রায়োরিটি দেবে তখন তোমার প্রিয় মানুষটা তোমাকে ফার্স্ট প্রায়োরিটি দেবে না, কারণ সে তখন তোমাকে সেকেন্ড প্রায়োরিটি দেবে। কারণ সে এটা অবজার্ভ করবে তোমার মধ্যে, তুমি নিজেকে যেরকম পরিস্থিতির মধ্যে রেখেছো সে তোমাকেও সেরকম পরিস্থিতির মধ্যে রাখবে। সেই জন্য রিলেশনের মধ্যে সবসময় নিজেকে ফার্স্ট প্রায়োরিটি দাও। এরকম নয় যে তোমার প্রিয় মানুষটার কথা ভাববে না, তাকে নিয়ে চিন্তা ভাবনা করবে না, তার কথা ভাবো, তার জন্য অনেক কিছু করো, কিন্তু ফার্স্ট প্রায়োরিটি নিজেকে দাও। অনেকেই শুধুমাত্র তার প্রিয় মানুষটার কথাই ভাবতে থাকে, তার জন্যই সব কিছু করে, আর এইগুলো মানুষই রিলেশনশিপের মধ্যে শেষে কাঁদতে থাকে, চোখের জল ফেলে। এইগুলো মানুষই রিলেশনশিপের মধ্যে সব থেকে বেশি দুঃখ কষ্ট পায়। 4 নম্বর পয়েন্ট, নিজের জীবনে যা কিছু রয়েছে, যেটাই রয়েছে সেটাতেই স্যাটিসফাই থাকো। অনেকের জীবনে অনেক কিছু স্বপ্ন থাকে, অনেকের জীবনে অনেক কিছু পাওয়ার আশা থাকে, অনেকেই ভালোবাসা চায়, অনেকে টাকা পয়সা চায়, অনেকেই গাড়ি বাড়ি চায়, যেটার কারণে দেখবে কিছু কিছু মানুষ অনেক দুঃখ কষ্টের মধ্যে নিজেকে শো করে। কিন্তু কিছু মানুষ এরকম রয়েছে যাদের জীবনে সেরকম কিছু নেই, কিন্তু তারপরেও তারা জীবনে অনেক বেশি আনন্দের মধ্যে রয়েছে, কারণ তার জীবনে যে জিনিসটা রয়েছে সেটাতেই সে স্যাটিসফাই, সেটাতেই সে খুশি, যেটার কারণে মানুষ তাকে দেখে তার প্রতি মানুষ অ্যাট্রাক্টও হয়, কারণ মানুষ তার মতো হওয়ার চেষ্টা করে যে এই মানুষটা এত বেশি আনন্দে এত বেশি সুখে কিভাবে থাকছে, কারণ সবাই তার জীবনে আনন্দে থাকতে চায়, সবাই তার জীবনে সুখে থাকতে চায়। তো যখন তুমি তোমার জীবনে যেই জিনিসটা রয়েছে সেটার প্রতি তুমি স্যাটিসফাই থাকবে, সেটাকে নিয়েই তুমি আনন্দে থাকবে, তখন মানুষও তোমার প্রতি অ্যাট্রাক্ট হবে। একজন সিঙ্গেল মানুষ, তার জীবনে কোনো ভালোবাসা নেই, কোনো কিছু নেই, তারপরেও সেই মানুষটা অনেক বেশি আনন্দতে রয়েছে, তার জীবনে অনেক কিছু রয়েছে, তাকে দেখে মানুষ তার প্রতি অ্যাট্রাক্ট হবে। কিন্তু যে ভালোবেসে দুঃখ কষ্টের মধ্যে রয়েছে তার চেহারার মধ্যে দুঃখ কষ্ট মানুষ দেখতে পাচ্ছে, যেটার কারণে সেই সিঙ্গেল ব্যক্তিটার প্রতি মানুষ অ্যাট্রাক্ট হচ্ছে। তো যখন তোমার জীবনে যা কিছু রয়েছে, যেটাই রয়েছে, সেটাতেই তুমি আনন্দতে থাকবে, সেটাতেই তুমি স্যাটিসফাই থাকবে, তখন মানুষ তোমার প্রতি অ্যাট্রাক্ট হবে। তো এই মানুষগুলোর এই চারটা পয়েন্ট সবসময় মনে রাখবে। নাম্বার 1, কখনো অন্যের পিছনে দৌড়াবে না, অন্যের পিছনে দৌড়ানো তোমাকে বন্ধ করে দিতে হবে। নাম্বার 2, তোমাকে ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট হতে হবে, নিজের আনন্দ সবসময় নিজের কাছেই রাখবে, অন্যের হাতে কখনো নিজের আনন্দের চাবিকাঠি দেবে না। নাম্বার 3, নিজের লাইফের ফার্স্ট প্রায়োরিটি নিজেকেই দিতে হবে। নাম্বার 4, যেটা তোমার জীবনে রয়েছে, যা কিছু রয়েছে সেটাতেই স্যাটিসফাই থাকো, সেটাতেই আনন্দ থাকো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা বন্ধুবান্ধব বান্ধবীদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন।